ইচ্ছা করে ধরছে রুগী কে জি তো পাঠাইনি তাহলে জি না আচ্ছা মহিলা তুমি না জি থাকো কোথায় রুগী কবরস্থান দেখতে পেছো তুমি কবরস্থানে থাকো জি না কোথায় গছে কি গছে বারZrO করে গেছে আছে 22 হার করে গেছে কয় বছর হবে রোগীর সাথে তুমি এই তিন বছর মত তিন বছর মত আপনি বুঝতে পারেন না আর এই সমস্যা করতেছে কয় মাস এই দুই তিন মাস হবে দুই তিন মাস কি জন্য সমস্যা করতেছ রোগী কে তোমার কোন ক্ষতি করেছে রোগী না ওর বিয়ে দিয়ে দিছে লোকটা বিয়ে দিয়েছে এই জন্য জি বিয়ে দেওয়ার কারণ তুমি ডিস্টার্ব করছো জি কেন তার বিয়ে দেবে না মা বাপ বিয়ে দেবে না মেয়ে কি মেয়েদের কি ঘরে রাখে আজীবন ওর আমি বন্ধুর মতো জানছি ওর বিয়ে দিছে কি লাগে তো তুমি পুরুষ মহিলা না তুমি তো পুরুষ ঠিক না সত্যি কথা বল আমি তোর কিছু বলবো না তোর ক্ষতি করব না বল তুমি পুরুষ না হ্যাঁ জি তার প্রথম মহিলা বলে কেন বয় ভাই ও আচ্ছা এই এতদিন ধরে রোগীটা যে জি বিয়েদার কারণে তুমি সমস্যা করতেছো জি কি কি সমস্যা করছো ওর মাথায় বসে বুকে বসে শরীরে কিন্তু বলতে পারে না মাথায় বসে বুকে বসে বসে কি করো বসে কি কি কষ্ট তো শ্বাস বন্ধ করার চেষ্টা করি শ্বাস বন্ধ করার চেষ্টা করি আর কি করো তাড়াহুড়ো করো তাড়াহুড়ো করতে আর কি করো তাড়াতাড়ি আর কি করো মেরে ফেলার চেষ্টা করছো কখনো একবার একবার কি আত্মহত্যা করা তুমি মেরে ফেলার চেষ্টা করছিলে বুপে বসে গলা চেপে ধরছে এটা প্রায় এক মাস হবে তো আচ্ছা তুমি যে রোগীরে পছন্দ করো ভালোবাসো তো আগে কখনো বলছো রোগীকে না বলনি আচ্ছা তো পছন্দ করলে কি উপকার করে না ক্ষতি করে

মহিলা সত্যি কথা বলো সত্যি কথা বললে বাঁচতে পারবা মহিলা শিল্প এম জি অলকিজ বিহু সত্য মানুষকে মুক্তি দেয় মিথ্যা মানুষকে ধ্বংস করে বলো তুমি মহিলা মহিলা আজ পুরুষটা তোমার কি হয় আর দুই ভাই বোন জি নাম কি তোমাদের নাম বলো তা আমরা কোনো জাতি করবো না আমি যা কিছু জিজ্ঞেস করে সহজে উত্তর দাও সবকিছু তুমি বাঁচতে পারবা শেখাই আর তোমার নাম তাড়াতাড়ি তোমার নাম কি জোরে বলো তাড়াতাড়ি বলো তোমার নাম কি নাম বলো আমি নামে কিছু করবো না বলছি তো নাম বলবা সাহায্য তুমি নাকি আমি শাস্তি দিলে বলবো হ্যাঁ চমৎকার নাম তুমি সত্যি মুসলমান না হিন্দু মুসলিম আচ্ছা তোমরা দুজনে কষ্ট দাও না ভাইয়া আমি শুধু একবার দেখা দিছি একবার দেখা দিছি একবার না দুইবার আচ্ছা তা তোমরা কি করতেছ রুগীর সাথে থাকবে নাকি চলে যাবে থাকবা অরূপের সাথে থাকবা থেকে কি করবা এমনিইই থাকব আর না এমনিতে তো তোমরা থাকলে তো ক্ষতি আসে না কষ্ট দিছ তো বাচ্চা কনসেপ্ট করিনি তারা ট্রাই করেছে নতুন দিয়েছে না কয় মাস সাত আট মাস বিয়েছে 7 8 মাস বিয়েসে বাচ্চা নে ট্রাই করেছে তোমরা বাচ্চা হতে দাও না সত্যি না

ছাড়বি কয় মাস পরে আসবে আবার জীবনও না সত্যি সত্যি তোর ভাইয়ের সামনে দে আশিক কে তুমি সামনে আসো

সত্যি কথা বল করতাম আগে কত বিয়ের আগে না পরে বিয়ের আগে পরে লোকেরা ব্যবহার করিস চরিত্র এত খারাপ না তোর মুসলমান মুসলমান এই কাজ করে মুসলমান জিনা করে বল আর করব না আর করবি কখনো জিনা এর কারণ কি বিষয়ের রাস্তা জালা পড়া কিছু আছে আছে ওঠো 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 বন্ধ কর তালা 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 কর তলপটে হাত দে জালা পড়া ওঠা বুড়েছি আপনাদেরকে

এখন পারবে পারবে মিল মহব্বত থাকবে তো জানার মধ্যে হ্যাঁ থাকবে সত্যি তো সত্যি আমি একবার মাফ করি এরপর আর মাফ করি না যা সালাম দিয়ে চলে যা আসসালামু আলাইকুম সামনের দিকে আসেন আপনার নাম কি সামিয়া এই সাদিয়া আশিক কে এদেরকে চিনেন না আপনার শৈলে কয়জন আসছিল কি কথা বলেন তো মনে নেই আপনার কি আগে নাইট পেশার হতো স্বপ্ন দোষ হতো না বুঝতে পারতেন হলে আপনি বুঝতে পারতেন বুঝতে পারতাম না পেশাবের রাস্তায় জ্বালা ফোড়া এই সমস্যা ছিল জি 자, الحمد لله